বিশেষ সুন্দরের তালিকায় যাদের নাম আছে এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে রশ্মিকা মান্দানা নাম শুনেছেন ভারতের দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা মান্দানা এক উজ্জ্বল তারকার রশ্মিকা মান্দানা খুব কম সময়ই একজন শীর্ষস্থানীয় অভিনেত্রী হয়ে উঠেছেন তার এই সাফল্যের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে রশ্মিকার অভিনয় খুবই প্রাকৃতিক তিনি প্রতিটি চরিত্রকে নিজের মধ্যে ধারণ করতে পারেন তার সুন্দর চেহারা এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব দর্শকের মন কেড়ে নেয় সাম্প্রতিক সময়ে ব্যাক টু ব্যাক চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় এসেছেন একবার ভালোসে খেলে তো সৌন্দর্যের তুলনা করেছেন অনেকেই তবে এবার এদেশের ওয়াজ মাহফিলে এই অভিনেত্রী নাম উঠে এলো সৃষ্টিকর্তার সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে বিশিষ্ট ধর্মীয় বক্তা আমির হামজা রশ্মিকাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দিলেন কারা দেখেছেন হাত তুলেন তো এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন একটি ওয়াজ মাহফিলের ভিডিওতে দেখা যায় আমির হামজা বলছেন এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনারা ইন্টারনেট ঘাটবেন সাতান্নটা রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিং এ এক নম্বরে রয়েছেন রশ্মিকা মান্দানা ইন্টারনেট ঘাটবেন এক নম্বরে বিশ্ব সুন্দরী দুনিয়ানা 257টা রাষ্ট্রের ভিতরে সিহারের এই কাটিংটা সব জায়দের সুন্দর যার রশ্মিকা মান্দানা নাম শুনেছেন আ সিয়ার কাটিং এখন পৃথিবীতে এক নম্বরে আছে। রশ্মিকা মন্দানা শুধুমাত্র একজন সুন্দরী নন, তার অভিনয় দক্ষতা ছবিকে আরো সমৃদ্ধ করে তুলেছে। ছবির গান এবং নাচ দর্শকের মনে গেথে যায়। কাহিনীটি দর্শকদের মন ছুঁয়েছে। पुष्पा দা রুল ছবিটি বিশ্বব্যাপী একটি নতুন যুগের সূচনা করেছে। এই ছবির সফলতার পেছনে রাশ্মিকা মান্দানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। রশ্মিকা শ্রীভাল্লি চরিত্রে অভিনয় করেছেন যিনি একজন সাহসী ও স্বাধীন চেতা মহিলা তিনি আধুনিকতার ছোঁয়া নিয়েও গ্রামীণ মূল্যবোধকে ধরে রেখেছেন রাশ্মিকা সোশ্যাল মিডিয়ায় খুবই সক্রিয় তিনি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এবং সবগুলোতে তিনি সফল হয়েছেন পুষ্পা ছবির সাফল্যের পর রাশ্মিকার জনপ্রিয়তা আরো বেড়েছে রাশ্মিকার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল তিনি ইতোমধ্যেই বলিউডেও পা রেখেছেন আশা করা যায় তিনি আরো অনেক সফল ছবিতে অভিনয় করবেন পুষ্পা সিরিজের অভূতপূর্ব সাফল্য দক্ষিণ ভারতীয় সিনেমাকে পুরো দেশে এবং বিশ্বের অন্যান্য অংশেও জনপ্রিয় করে তুলেছে এই সাফল্যের একটা বড় অংশ রাশ্মিকার পুষ্পা টু এর পর রাশ্মিকা এখন একজন আন্তর্জাতিক স্টার রশ্মিকা মান্দানা কর্ণাটকের ভিরাজপেটে জন্মগ্রহণ করেন তার বাবা সুমন এবং মা মদন মান্দানা তিনি এম এস রামাইয়া কলেজ অফ আর্টস সায়েন্স অ্যান্ড কমার্স থেকে স্নাতক সম্পন্ন করেছেন রাশ্মিকা মান্দানা দুই হাজার ষোলো সালে কন্নড় চলচ্চিত্র কিরিক পার্টি দিয়ে অভিনয় জীবন শুরু করেন তিনি পরবর্তীতে তেলেগু চলচ্চিত্রে আসেন এবং গীতা গোবিন্দম ছবির মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন পুষ্পা টুর জন্য রাশ্মিকা মান্দানা কত টাকা পারিশ্রমিক নিয়েছেন সে সম্পর্কে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন তথ্য পাওয়া যায় ভারতীয় গণমাধ্যমে তথ্য পাওয়া যায় পুষ্পা টু এর জন্য প্রায় দশ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন তবে এই পারিশ্রমিক ছবির নায়ক আল্লু অর্জুনের তুলনায় অনেক কম আল্লু অর্জুন এই ছবির জন্য তিনশো কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন বলে খবর রয়েছে কিন্তু নায়িকার সাথে পারিশ্রমিকের বিস্তর ফারাক নায়কের রাশ্মিকার চেয়ে পারিশ্রমিকে তিরিশ গুণ বেশি আল্লু অর্জুনের এই ছবির নির্মাণে খরচ হয়েছে চারশো থেকে পাঁচশো কোটি টাকা মাত্র সোমবার নয় ডিসেম্বর স্যাকনিলকের রিপোর্ট বলছে রোববার পর্যন্ত শুধু ভারতের বক্স অফিস থেকে পুষ্পা আয় হয়েছে পাঁচশো কোটি এবং চতুর্থ দিন শেষে পঞ্চম দিনে স্থানীয় বাজার এবং ছবিটির মোট আয় পৌঁছায় ছয়শো বত্রিশ কোটিতে এবং বিশ্বব্যাপী ছবিটির আয় এখন পর্যন্ত আটশো কোটি ছাড়িয়েছে এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন